আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। এর পাশাপাশি আজ লেনদেনের ক্ষেত্রে এ বছরের সর্বোচ্চ লেনদেন হয়েছে। এর আগে আমরা যেটা জানিয়েছি, এ বছরের সর্বোচ্চ লেনদেন ছিল ছয়শো সাত কোটি টাকা এবং সেটি ছিল পঁচিশে ফেব্রুয়ারি। আজ আমরা দেখেছি দিন শেষে লেনদেন হয়েছে ছয়শো আটাশি কোটি টাকা, প্রায় একাশি কোটি টাকা বেশি লেনদেন হয়ে দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এর পাশাপাশি সূচক আজ বৃদ্ধি পেয়েছে তিপ্পান্ন পয়েন্ট এবং অবস্থান করছে পাঁচ হাজার পঁয়ত্রিশ পয়েন্টে। অনেকদিন পর ছেচল্লিশ কার্যদিবস পর সূচক অবস্থান করছে পাঁচ হাজার পয়েন্টের উপরে। দুইশো তিয়াত্তরটি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, আটাত্তরটি শেয়ারের দাম কমেছে সর্বশেষ তথ্য অনুযায়ী। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি মেজবা ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি মেজবা ভাই, আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি, আজকে যে লেনদেনটি হয়েছে প্রায় সাতশো কোটি টাকার কাছাকাছি, সূচক পাঁচ হাজার পয়েন্টের কিছুটা উপরে উঠেছে, সার্বিক লেনদেন সূচক দেখে আপনার কি মনে হচ্ছে, বাজার কোন দিকে যাচ্ছে?
আমরা সবাই আশাবাদী এই সূচকের এই যে ঊর্ধ্বমুখী ভাব গত পুরো সপ্তাহে বলতে গেলে, এবং সাতশো কোটিতে টাচ করছে প্রায়, যেটা আমাদের এক্সপেক্টেড লেভেল আসলে সাতশো আটশোর মতো, সেটার কাছাকাছি চলে আসছে এই মুহূর্তে এখনকার পার্সপেক্টিভে। সো এটা কারণ যদি আমরা খুঁজি তাহলে দেখতে পাবো যে আসলে অনেকদিন থেকেই তো মার্কেটটা একটু ডিপ্রেসড হয়েছিল, সবারই আকাঙ্ক্ষা যে মার্কেটটা ঘুরে দাঁড়াবে, সেই দিকেই হাঁটছে। সো এটার পিছনে ডেফিনেটলি সবার একটা প্রচেষ্টা ছিল, স্পেশালি গভর্নমেন্টের যে ইনিশিয়েটিভগুলো সেগুলো আসলে প্রতিফলন আসা শুরু করছে। আমরা যে রিফর্মের কথা বলছি, Capital Market রিফর্ম, সেখানে অনেকগুলো কাজ আসলে ম্যাচিউর লেভেলে চলে আসছে। সো আমার মনে হয় সেটা একটা কারণ। At the same time economic যে আসলে ফেনোমেনাগুলো সেগুলো কিন্তু অনেকটা পজিটিভ এখন। আপনি দেখতে পাবেন যে দেখতে পেয়েছেন যে ইনফ্লেশন অলরেডি সিঙ্গেল ডিজিটে ইভেন নয়ের নিচে চলে আসছে বা নয়ের আশেপাশে।
জি
আমাদের রিজার্ভের একটা জায়গায় চলে আসছে, সেই twenty four billion dollar stable অবস্থায় আছে এখন। ডলার রেটও স্টেবল অবস্থায় চলে আসছে। যে যুদ্ধ বা ওয়ার আমরা দেখছিলাম সেটাও থেমে গেছে এবং একটা পজিটিভ আমরা ইন্টারন্যাশনাল একটা অ্যাটমসফিয়ার দেখতে পাচ্ছি। So all this thing, even oil price আপনি দেখবেন যে ডাউন এখন কমের দিকে বা একটা স্টেবল জায়গায় চলে আসছে। সবকিছু মিলিয়ে কিন্তু ইকোনমিক একটা পজিটিভনেস আসছে, যেটার যেটা রিফ্লেকশন ক্যাপিটাল মার্কেটে চলে আসছে আমি মনে করি।
জি জি, এখনই আমরা বাজারকে স্থিতিশীল বলতে পারবো কি? আর এর প্রেক্ষিতে আপনার কাছে আমি আরও জানতে চাচ্ছি, এ ক্যাটাগরিতে দুইশো পনেরোটি কোম্পানি রয়েছে, বিতে তিরাশিটি এবং জেড ক্যাটাগরিতে রয়েছে নিরানব্বই, সব মিলে প্রায় চারশো স্ক্রিপ্ট রয়েছে পুঁজিবাজারে। এই চারশো স্ক্রিপ্টের উপর বেসিস করে শেয়ার বাজারে কত লেনদেন হলে স্বাভাবিক লেনদেন বলা যাবে, অর্থাৎ দৈনিক কত টাকা লেনদেন হলে স্বাভাবিক লেনদেন বলা যাবে?
আসলে যে নাম্বারগুলো বললেন সেটা তো আসলেই কম, আমাদের আসলে নাম্বারগুলো বাড়া দরকার, মার্কেটের ডেপথ বাড়ানো দরকার। বাট যা ডিসপাইট যতটুকু আছে আমাদের বাজারে, সেই তুলনায় আমরা আমাদের এক্সপেকটেশন তো এক হাজার বারোশো কোটি টাকা আসলে, হ্যাঁ। বাট এখনকার ইকোনমিক যে সিচুয়েশন, সোশিও পলিটিক্যাল যে সিচুয়েশন, আমার মনে হয় সাতশো আটশো কোটির লেনদেনও কিন্তু বিজনেসটা আসলে চলমান আমরা মনে করি। বিশেষ করে আমরা যারা মার্কেট পার্টিসিপেন্ট, ব্রোকারেজ হাউসগুলো আছে, তাদের একটা জায়গা তৈরি হয় এখানে, লিকুইডিটি সবকিছু মিলিয়ে আমার মনে হয় সাতশো আটশো কোটি টাকা একটা ভালো জায়গা এই মুহূর্তে। ডেফিনেটলি we expect যে এক হাজার কোটি উপরে যাবে এটা।
আচ্ছা, আপনি জানেন যে ঈদের পর থেকে আমরা কিন্তু পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা দেখতে পাচ্ছি, অল্প করে হলেও সূচক বাড়ছে, লেনদেনের গতিও অনেকখানি বেড়েছে, কারণ ঈদের আগে আপনার ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল দুইশো বাষট্টি টাকার আশপাশে। এখন এই মুহূর্তে এই ধারাটি অব্যাহত রাখার জন্য কি করণীয় শেয়ার বাজারে?
আমরা সবাই জানি আসলে কি করণীয়, সেটা তো বলার অপেক্ষা রাখে না। বাট আমি যেটা বলবো, একটা দিকই এমফাসিস করবো, সেটা হলো যে পুঁজিবাজার রিফর্ম করার জন্য যে ইনিশিয়েটিভগুলো নেওয়া হয়েছে সেটা খুব দ্রুত সম্পন্ন করা দরকার। এই সরকারের যে অনেকগুলো প্রায়োরিটির মধ্যে আমি মনে করি যে পুঁজিবাজারে যে রিফর্ম যে কাজটা, সেটা আসলে একটা ইম্পর্টেন্ট কাজ। আমরা জানি যে সেক্ষেত্রে বিভিন্ন লেভেলে কাজ হচ্ছে, বিশেষ করে নতুন এনটিটি বাজারে আনার জন্য প্রাইভেট ইস্যু রুলসে যে চেঞ্জগুলো আমরা প্রপোজ করেছি আমরা, সেগুলো কিন্তু অলরেডি ড্রাফট আকারে আপনারা দেখবেন ওয়েবসাইটে চলে আসছে। রিসেন্টলি, ভেরি রিসেন্টলি গতকালকে একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করছিলাম, যেখানে Capital Market রিফর্ম নিয়ে অনেক কথাবার্তা হলো। সেখানে ডক্টর আনিসুজ্জামান চৌধুরী সাহেব ছিলেন, যিনি আপনারা সবাই জানেন যে Capital Market রিফর্ম নিয়ে অনেক কাজ করছেন তিনি। He is special assistant to the chief adviser.
Chief adviser.
এবং অন্যান্য বাজারে যারা স্টেক হোল্ডার সবাই ছিলেন, ইনক্লুডিং ডিএসই, সিএসই, বিএসই, বিসেকে সবার ছিলেন। সবারই কিন্তু যেটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের যে ডিক্লারেশন, তাতে মনে হচ্ছে যে তাদের কাজটা একটা মেচিউর জায়গায় চলে আসছে এবং সেটা ইমপ্লিমেন্টেশনের শেষের দিকে। তো সেটা যদি দ্রুত এগিয়ে যায়, আমার মনে হয় বাজারের এই ধারাটা অব্যাহত থাকবে।
জি
তাদের তো
এক্ষেত্রে গতকাল যে মিটিংটি হয়েছে, আপনি জানেন যে তিনটি ব্যবসায়ী গ্রুপের শীর্ষ কর্মকর্তারা ছিলেন এবং ওনাররাও ছিলেন। আপনারা ব্যবসায়ীদের পক্ষ থেকে কি ফিডব্যাক পেয়েছেন? আর বর্তমান যে বিএসইসির ভূমিকা রয়েছে, বিভিন্ন সময় যে সার্কুলার দিয়ে দেয়, এক্ষেত্রে আমি যতটুকু শুনতে পেরেছি যে স্পেসিফিকেশন থাকে না যে কোন লয়ের আলোকে এটি করা হয়েছে। যেমন আমি আপনাকে বলি, পেড আপ ক্যাপিটাল তিরিশ কোটি টাকা করতে হবে মিনিমাম, এটি নিয়ে বিভিন্ন গ্রুপকে চিঠি দেওয়া হয়েছে বিএসইসির পক্ষ থেকে, কিন্তু এক্ষেত্রে বলা হয়নি স্পেসিফিকভাবে কোন লয়ের আলোকে। তো এইসব বিষয় নিয়ে এই যে বিভিন্ন জায়গায় আইনের প্রয়োগ করা হচ্ছে, এই বিষয়টিকে স্পষ্ট করা হচ্ছে কিনা?
আপনি ঠিকই বলেছেন, গতকালকে আসলে দুটা দুই তিনটি ব্যবসায়িক গ্রুপের লিস্টেড কোম্পানি তরফ থেকে বেশ কয়েকজন ছিলেন সেখানে এবং তারা সেখানে বক্তব্য দিয়েছেন এবং তাদের আকাঙ্ক্ষার জায়গাটা তারা কিন্তু প্রকাশ করেছেন। আহ পুঁজিবাজারে এসে তাদের কি ধরনের অতিরিক্ত কাজকর্ম করতে হচ্ছে বা বিসিক থেকে যে চিঠিগুলো আসে, রেগুলেটর থেকে চিঠিগুলো আসে, সেটা তাদেরকে আসলে পীড়িত করে। তো সেই জায়গাগুলো তারা এক্সপ্রেস করেছে। আসলে রেগুলেটরেরও তো একটা জায়গা আছে, হ্যাঁ, যে রেগুলেশন ঠিক রাখার জন্য। তো আমার মনে হয় যে রেজিমটা আগে ছিল সেই রেজিম থেকে আমরা একটা উত্তরণের পথে হাঁটছি। সেক্ষেত্রে শুধু ল এবং রিফর্ম না, সেখানে আপনি দেখবেন যে এই রেগুলেটরের যে ভিতরে যে কাঠামো কিন্তু পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, সেখানে যারা কাজ করতেন তাদের নিয়েও অনেক ধরনের আমরা স্যাটিসফ্যাকশন ডিস্যাটিসফ্যাকশন ছিল, সেই জায়গাগুলো তো কাজ হচ্ছে।
হুম
আমার মনে হয় এখন একটা ফেয়ার প্লেইং জায়গা আমরা পাবো এবং সেই কমিটমেন্টই কিন্তু করেছেন।
হুম
সেখানে ডিএসইর যে চেয়ারম্যান মমিন ভাই ছিলেন, তিনি ক্লিয়ারলি বলেছেন, একদম আইটেম ধরে বলেছেন যে না, এই জায়গাগুলোতে আমরা কাজ করব।
জি
তো সেই দিক থেকে আমার মনে হয় যারা মার্কেট পার্টিসিপেন্ট তাদের একটা স্যাটিসফ্যাকশনের জায়গা সৃষ্টি হবে। কিন্তু একই একই সংশয় রয়ে যাচ্ছে যে আসলে এটা কত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট হবে এবং সেটা সাস্টেনেবল হবে কিনা, এবং তারা সেই কথাগুলি বলেছেন।
জি, কত তাড়াতাড়ি? সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, যে সংস্কার শুরু হয়েছে আগস্ট মাসে, এখন দশ মিনিটের দশ মাসের চেয়েও বেশি হয়ে গেছে, সংস্কারের শেষ কখন হতে পারে বলে আনুমানিক কোনো ডেডলাইন দেখতে পেরেছেন?
বেশ কয়েকটা বিষয় তো আপনারা দেখবেন যে বাজেটে কিন্তু কিছু রিফ্লেকশন চলে আসছে অলরেডি, যেগুলো রেভিনিউ বা এনবিআর এর সাথে জড়িত, সেখানে আরো কিছু এক্সপেকটেশন আছে, সেগুলো নিয়ে কাজ হচ্ছে। আর যেগুলো ধরেন প্রাইভেট ইস্যু রুলস এর যে পরিবর্তনগুলো দরকার নতুন আইপিও বা মার্কেটে আনার জন্য, সেগুলোর কাজ কিন্তু একদমই চূড়ান্ত পর্যায়ে। যেমন একটা উদাহরণ দিতে পারি, যেমন ডিএসই ডিএসইর যে চেয়ারম্যান তিনি বললেন যে আমাদের এক্সপেকটেশন ছিল একটা আইপিও করতে ছয় মাসের মধ্যে করতে হবে, পার্শ্ববর্তী দেশে ছয় সাত মাসে করে, আমাদের লাগতো দুই থেকে দেড় থেকে দুই বছর।
জি।
উনি কিন্তু কমিট করেছেন যে আমরা ছয় মাসের নিচেই করবো ইনশাল্লাহ।
হুম
হ্যাঁ, সেখানে কিছু টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টও লাগবে, সেগুলো ওনারা করে ফেলেছেন।
হুম
রুলসের যে ধরনের পরিবর্তন, যেমন আমরা ভ্যালুয়েশন নিয়ে একটা বড় একটা বটল নেক ছিল আসলে মার্কেটে আসার জন্য, তো ভ্যালুয়েশন প্রসেসটা পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় কিন্তু অনেক ডেভেলপমেন্ট আসবে এবং তারা যেটা কমিট করছেন বা বলছেন যেটা খুব ইমিডিয়েটলি, কোনো টাইমলাইন বলে না, ডেফিনেটলি আমার আমরা মার্কেটে যারা আছি এক্সপেকটেশন যে আমাদের ফ্রম টুমোরো এটা ইমপ্লিমেন্ট হোক, বাট এত তাড়াতাড়ি হবে না।
জি
আমার মনে হয় দুই তিন মাসের মধ্যে আমরা এক্সপেক্ট করতে পারি এই।
জি, সর্বশেষ আপনার কাছে জানতে চাই, বর্তমান যে ধারা আপনার মতে অব্যাহত থাকবে কিনা আগামী কয়েক মাসে? আপনি তো পুঁজিবাজারে অনেকদিন যাবত আছেন, সংক্ষিপ্তভাবে।
এইটা এইটা তো খুব কঠিন প্রশ্ন আসলে, অব্যাহত থাকবে কিনা, বাট আমি যে ম্যাক্রো এবং ইন্ডাস্ট্রি পার্সপেক্টিভগুলো বললাম তাতে মনে হচ্ছে থাকবে, থাকা উচিত এবং আমাদের একটু পজিটিভ হতে হবে। আমাদেরকে এটা একটা সুন্দর সময় আসলে ইনভেস্টরদেরকে বোঝাতে হবে যে ইনভেস্টমেন্ট করার টাইম এটা আসলে।
জি
মার্কেটে পার্টিসিপেন্ট বাড়লে, মার্কেটে ইনভেস্টমেন্ট বাড়লে ডেফিনেটলি এটা অব্যাহত থাকবে। হ্যাঁ, কারেকশন হবে।
জি
এখন আপনি দেখছেন যে গত এক সপ্তাহে মার্কেট বাড়ছে, ডেফিনেটলি এটা কারেকশন হবে, কমবে, বাট এটা একটা স্ট্যান্ডার্ড জায়গায় থাকতে হবে, সেটাই আমাদের এক্সপেকটেশন। আমি মনে করি যে এটা এখন looking forward for better capital market.
G জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।